প্রিয় পর্যটক মনপুরাবাসী, আমরা আজকে আপনাদেরকে মনপুরার যে প্রধান সড়কটি রয়েছে সেই প্রধান সড়কটি দেখাবো। আমরা বলছি Bhola tour twenty four dot com থেকে এবং Travel Post twenty four dot com থেকে। আমরা এই দুইটি অনলাইনের যৌথ আয়োজনে আমরা আজকে ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন মনপুরার যেই প্রধান সড়ক, সেই প্রধান সড়কটি দিয়ে আমরা হুন্ডা যোগে হচ্ছে তালতলা তথা দক্ষিণা হাওয়া বিচ থেকে তুলাতলি পর্যন্ত যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাটি, রাস্তার পাশে হচ্ছে রয়েছে বিদ্যুতের খাম্বা রয়েছে। আমরা বৈদ্যুতিক খাম্বাগুলো দেখতে পাচ্ছি, সেগুলো দাঁড়িয়ে রয়েছে দুই পাশে। এখনও বৈদ্যুতিক অবস্থা ভালো হয়নি। এখানে সোলার বিদ্যুতের মাধ্যমে বিদ্যুতের সেবা প্রদান করা হয়। আমরা মনপুরা একটি দ্বীপ উপজেলা, এই উপজেলার পাঁচটি ইউনিয়ন রয়েছে। তার মধ্যে হচ্ছে পাঁচটি ইউনিয়ন তথা হচ্ছে মনপুরা, সাকুচিয়া, রামনেওয়াজ এবং হচ্ছে হাজিরহাট। এছাড়া কলাতলি নামে আরেকটি ইউনিয়ন রয়েছে। মোট পাঁচটি ইউনিয়ন রয়েছে। তো আমরা দেখেছি এই মনপুরাতে প্রবেশ করার পরে যে রাস্তাগুলো দেখা যায় সেই রাস্তাগুলো আসলে অনেক প্রশস্ত, মানে হচ্ছে অনেকটা সরু, নট প্রশস্ত। সেই সরু রাস্তাগুলো যখন দেখেছি যাতায়াত করার সময় ততটা স্বস্তি পাওয়া যায়নি। এখানে শুধুমাত্র যানবাহন হচ্ছে হুন্ডা, হুন্ডা যোগে হচ্ছে যাতায়াত করতে হয়। মনপুরার ভিতরে কমপক্ষে তিরিশ থেকে পঞ্চাশ ফিট চওড়া একটি রাস্তা করা উচিত, যেই রাস্তার মাধ্যমে মনপুরার যেই মানে মানুষগুলো রয়েছে সেই মানুষ যাতে উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত হচ্ছে খুব সহজে যাতে যাতায়াত করতে পারে, সেই জন্য একটি চওড়া রাস্তা প্রয়োজন। স্থানীয়ভাবে যারা সাংবাদিক রয়েছে কিংবা হচ্ছে অন্যান্য মানুষ রয়েছে এবং প্রধান যেই সড়ক জনপথ বিভাগ রয়েছে, আমরা তাদেরকে অনুরোধ জানাবো। আমরা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব কলেজ, যেটি মনপুরার বাংলা বাজারে অবস্থিত, সেই কলেজটি দেখতে পাচ্ছি, কলেজ গেটটিও দেখা যাচ্ছে। আমরা একটু স্লো করেছিলাম, তারপর আমরা আবার চলে যাচ্ছি হচ্ছে মনপুরার যেই হাজিরহাট, সেই হাজিরহাটের উদ্দেশ্যে। আমরা রাস্তাগুলো দেখেছি, এটি একমাত্র প্রধান রাস্তা যেই রাস্তাটি আসলে দুইটি অটো চলাচল করার সময় মানে হচ্ছে স্লো করে চালাতে হয়। সেইখানে গাড়ি কিংবা অন্য কিছু সেটি তো হচ্ছে অন্য বিষয়। আমরা আমাদের ব্লগে বলেছিলাম যে মনপুরার তুলাতলি ঘাট পর্যন্ত, যেটি হচ্ছে মনপুরার সর্ব উত্তরে একটি তুলাতলির ঘাট রয়েছে, সেইখানে পর্যন্ত নোয়াখালী থেকে, নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে তুলাতলির ঘাট পর্যন্ত হচ্ছে যাতে ফেরি সার্ভিস উদ্বোধন করা হয় বা চালু করা হয়, যদি ফেরিতে করে হচ্ছে মনপুরাতে হচ্ছে গাড়ি, ট্রাক এই সমস্ত কিছু আসে এবং মনপুরাতে বৈদ্যুতিক অবস্থা ভালো হয়ে যায়, যে আপনারা ফিলারগুলো দেখতে পাচ্ছেন, এবং আমরা একটি সোলার বিদ্যুৎ নিয়ে এবং জাতীয় গ্রিডের বিদ্যুৎ নিয়েও আমরা কথা বলেছিলাম, সেইগুলো যদি পরিপূর্ণভাবে যদি চালু হয়ে যায় তাহলে হচ্ছে মনপুরার জীবনযাত্রা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। সেই ক্ষেত্রে হচ্ছে গাড়ি যখন প্রবেশ করবে, আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রলি যাচ্ছে, কিন্তু আমরা হুন্ডায় থাকার কারণে আমরা সহজে হচ্ছে ওভার করতে পেরেছি। যদি এটি হুন্ডা ছাড়া যদি গাড়িতে হতো তাহলে আমাদেরকে একেবারেই দাঁড়িয়ে যেতে হতো। আমরা মূল রাস্তাটির পাশে কোনো ওয়াকওয়ে দেখতে পাচ্ছি না এবং এতটা সরু রাস্তা, যে সরু রাস্তা দিয়ে হচ্ছে যাতায়াত করার সময় হচ্ছে খুবই কষ্ট হয়। আমরা দেখেছি মনপুরার প্রতিটি রাস্তা আট ফিট থেকে দশ ফিট চওড়া প্রতিটি রাস্তা, কিন্তু এমনটা হওয়া উচিত নয়। এখানে একটি প্রধান সড়ক থাকলে তাহলে হয়তো মনপুরাবাসী হচ্ছে খুব দ্রুত যাতায়াত করতে পারবে। আমরা একটি সুন্দর ব্রিজ ওভার করছি, যেই ব্রিজটি দেখতে অতে অনেক চমৎকার এবং এখানে গেলে অন্যরকম একটা হচ্ছে পর্যটনের একটা ভিউ লাগে এবং ব্রিজটি যেভাবে চওড়া করা হয়েছে কিন্তু রাস্তাটি সেইভাবে চওড়া নয়। আমরা সেজন্যই এই ব্লগটি করছি। মনপুরার প্রধান সড়ক যেটি থাকবে মধ্যবর্তী জায়গায়, এই রাস্তাটি যাতে হচ্ছে বিশ ফিট থেকে তিরিশ ফিট চওড়া করা হয়। বর্তমানে এই রাস্তাটি প্রায় হচ্ছে দশ ফিট চওড়া রাস্তা রয়েছে। এই রাস্তাটি যাতে অতি দ্রুত হচ্ছে চওড়া করা হয় এবং এলজিআরডি মন্ত্রণালয় বা এখানের স্থানীয় সড়ক ও জনপথ রয়েছে তাদের উদ্যোগে ভোলা জেলা প্রশাসক তারা যাতে এই রাস্তাটি করেন। কারণ চরফ্যাশন মনপুরা হচ্ছে একটি এমন একটি জায়গা, এখানে হচ্ছে পর্যটনের অনেকগুলো ট্যুরিস্ট স্পট রয়েছে। মনপুরা দ্বীপে যে সকল ট্যুরিস্ট স্পট রয়েছে, এক নম্বরে হচ্ছে দক্ষিণা হাওয়া সি বিচ, আর পাশাপাশি হাজিরহাট সি মানে সমুদ্র সৈকত বা তথা হচ্ছে লঞ্চঘাট রয়েছে। হাজিরহাট যেহেতু এটি একটি থানা, থানার পাশে হচ্ছে হাজিরহাট অবস্থিত। তার পাশে হচ্ছে রামনেওয়াজ ঘাট রয়েছে। রামনেওয়াজ ঘাট মাছের জন্য বিখ্যাত এবং তুলাতলির ঘাট যেটি হচ্ছে নোয়াখালীর পাশ থেকে আসার জন্য খুবই ভালো একটি পর্যটন স্পট। এবং চৌধুরীর খামার নামে একটি খামার স্পট রয়েছে, সেটি দেখতে অনেক সুন্দর। এবং ঢালচর একটি জায়গা রয়েছে, সেটিও দেখতে সুন্দর এবং পাশে নিঝুম দ্বীপ জায়গা রয়েছে। এছাড়া হাজিরহাট যে উপজেলা পরিষদ মডেল মসজিদ সহ সেখানে পর্যটন স্পট রয়েছে, সেটিও দেখার মতো। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনপুরার চারপাশে এগারোশো কোটি টাকা দেওয়া, তার মানে এক হাজার একশো কোটি টাকা দিয়ে হচ্ছে বেড়িবাঁধ তথা মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। এইখানের যেই রাস্তাটি তৈরি হচ্ছে এটি তিরিশ ফিট চওড়া রাস্তা তৈরি করা হচ্ছে। এখানে যে বেড়িবাঁধটি হচ্ছে এটি একশো ফিট চওড়া বেড়িবাঁধ, তার মধ্যে তিরিশ ফিট চওড়া রাস্তা হবে। রাস্তাটির বেড়িবাঁধের উপর দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারবে, সেটি পাকা রাস্তা থাকবে এবং বেড়িবাঁধের পাশে যে সকল হচ্ছে ব্লক ফালিয়ে হচ্ছে সেইখানে যাতে হচ্ছে নদী ভাঙা থেকে রক্ষা পায় এবং হচ্ছে এখান থেকে যাতে হচ্ছে রক্ষা পেয়ে এবং হচ্ছে নদী ভাঙার সাথে এবং জলোচ্ছ্বাস থেকে মুক্তি পায় এবং হচ্ছে এখানে যাতে হচ্ছে ভিতরে প্রবেশ না করে পানি। তো ভোলার একটি দ্বীপ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ভোলা একটি দ্বীপ, তার মধ্যে মনপুরা একটি দ্বীপ। এই দ্বীপে প্রায় পাঁচ লক্ষ মানুষ থাকে। সেই মানুষদের নিরাপত্তার জন্য এই ব্যবস্থাটি করার জন্য সকলকে পানি উন্নয়ন বোর্ড বা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগ তথা হচ্ছে সাবেক আওয়ামী লীগ সরকার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে এই পর্যটন স্পটগুলো বা মনপুরাকে হচ্ছে বাঁচিয়ে রাখার জন্য ভিতর দিয়ে যদি একটি প্রধান সড়ক নির্মাণ করা হয়, হয়তো পরবর্তীতে পরিকল্পনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি সুলুজ ঘাট, যেটি হচ্ছে জনতা বাজারের অনেক আগে। এই সুলুজ ঘাটের মাধ্যমে হচ্ছে পানি নিষ্কাশন করা হবে। এটি দেখেও অনেক ভালো লেগেছে। এটির এখান থেকে কিন্তু হচ্ছে সুলুজ ঘাট থেকে হাতিয়া নিঝুম দ্বীপে যাওয়া যায়, সেটি আমরা দেখেছি। তো আমরা thanks জানাচ্ছি, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকি, বিশেষ করে মনপুরা এবং ভোলার মানুষ এবং হচ্ছে যারা সারা সারা বাংলাদেশে পর্যটন করেন, আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। দেখতে পাচ্ছেন মনপুরা সুন্দর একটা দ্বীপ, কেওড়া গাছ, বিভিন্ন গাছ দেখা যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে গেলেই আপনার মন ভরে যাবে। মনপুরায় যেতে ঢাকা থেকে লঞ্চ হচ্ছে যাওয়া যায়, ফারহান এবং হচ্ছে তাসরিফ লঞ্চে, এবং হচ্ছে চট্টগ্রাম থেকে হচ্ছে জাহাজের মাধ্যমে মনপুরায় আসা যাওয়া করা যায়। তো আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, তারা যাতে মনপুরাতে একটি প্রধান সড়ক নির্মাণ করে, যেই প্রধান সড়কের মাধ্যমে মনপুরার মানুষ এক মাথা থেকে অন্য মাথায় খুব সহজে যাতায়াত করতে পারবে। মনপুরার একমাত্র বাহন হচ্ছে হোন্ডা, যেটি আগে রিক্সা ছিল, তবে রিক্সা এখন আর চলাচল করেনি এবং অটো রিক্সা কিছুটা চলাচল করে। অটো রিক্সার মাধ্যমে হচ্ছে মানুষ মনপুরার বিদ্যুৎ না থাকার কারণে। আপনারা যে বিদ্যুৎ খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই বিদ্যুৎ খুঁটিগুলো আসলে জাতীয় গ্রিডের বিদ্যুৎ নয়, এগুলো হচ্ছে সোলার বিদ্যুৎ এবং সেখানে একটি পাওয়ার স্টেশন রয়েছে, কিন্তু সেই পাওয়ার স্টেশন মাত্র ছয় ঘন্টা বিদ্যুৎ দিয়ে থাকে। এই ছয় ঘন্টা অপ্রতুল বিদ্যুৎ থাকার কারণে মানুষ সেইভাবে বৈদ্যুতিক সুবিধা পায়নি। এখানে একটি ওয়েস্টার্ন সোলার রয়েছে, সেখান থেকে হচ্ছে মানুষকে সেবা প্রদান করা হয়। তো পর্যটক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আমাদের এই ভিডিও ব্লগগুলো দেখবেন, আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এভাবে ভিডিও করে থাকবো। মনপুরার একটি প্রধান সড়ক নির্মাণ হোক, মনপুরার বেড়িবাঁধ নির্মাণ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।